আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শুভ কাজে দেরি করতে নাই, আমার আরেক জায়গায় যেতে হবে। আপনার নাম কি?
বইন।
বলছি তো আমি, বলেন নাম কি?
বইন।
আরে বলছি আপনার নামটা বলেন, আমি তো বসাই।
আরে বইন।
আরে কি মাথা খারাপ নিয়ে বললাম নাকি? আর আপনার নাম কি সেটা বলেন।
আরে বইন।
আপনার নাম, নাম।
কাজী সাহেব, আমার বউয়ের নাম হয়েছে বোন।
আপনার বউয়ের নাম কি?
বোন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এই নাম তো জীবনে শুনি নেই। বোন। আচ্ছা, আপনার নাম বলেন।
শরবত খান।
বাবা, কাজটা আগে শেষ করি, পরে খাওয়া দাওয়া। আপনার নাম বলেন।
শরবত খান।
আহা, শরবত নাকি আগে? হ্যাঁ, কোন, আপনার নাম কি?
শরবত খান।
আরে বাবা, খাইছি তো শরবত, আপনার নাম কি?
আরে বাবা, আমার নাম হয়েছে শরবত খান।
কোন বিয়ে পড়াই চাইলাম? আপনার নাম শরবত খান?
জি।
শরবত খান। আচ্ছা, আপনার বাবার নাম বলেন।
লিখেন।
লেখার জন্য তো খাতা কলম রেডি, আপনার বাবার নাম বলেন।
লিখেন।
আরে আমি তো লেখার জন্য প্রস্তুত, আপনার বাবার নাম বলেন।
লিখেন।
আরে মেয়ে, তুমি কি আমার কথা বোঝো না তোমরা? বলছি তোমার বাবার নাম বলো।
আমার বাবার নাম হচ্ছে লিখেন, আমার বাপের নাম হচ্ছে লিখেন।
তোমার বাপের নাম লিখেন?
জি।
নিয়ে আমি যাবো আরেক জায়গায়, তাড়াতাড়ি আমার, হ্যাঁ? একজনের নাম কি আর বোন, আরেকজন শরবত খান, আবার কই বাপের নাম বলে লেখেন। আচ্ছা, তোমার মার নাম কও।
কান্না কোন।
কানছি, কও, তোমার মার নাম কি?
কান্না কোন।
আরে বাবা, আমার চোখে পানি থাকলে না কানতাম। বারবার কয় কান্দা কোন। তোমার মার নাম কি?
কান্না কোন।
কি বিয়া পড়াই তাইলাম, হ্যাঁ? কানছি বাবা, এলা কও, তোমার মার নামটা কও।
কান্দা কোন।
এই মেয়ে, কি আর বিয়ে দাওয়াত দিছো আমারে, হ্যাঁ? কি বিয়ে পড়াইতেছি আমরা? এই, তোমার মার নাম জিগাইছি আমি।
আরে বুঝতাছুন না, আমার মায়ের নাম হয়েছে কান্দা কোন আক্তার।
তার মানে তোমার মার নাম হলো কান্দা কোন?
জি, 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 জি।
আল্লাহ, জীবনে বহুত বিয়া পড়াইছি, এরকম নাম আমার বাপ দাদার জীবনে শুনি নেই। কান্দা কইন না? মোসাম্মদ কান্দা কইন। বাবারে, আমার টেয়া পয়সা লাগতো না, আমি তোমাকে ব্যবহারে সন্তুষ্ট। এমন বিয়াতে যে আল্লাহ আমারে না দেয়।
ব্যাপার নাকি শেষ কাজী সাহেব? দেখি শেষ।
কি জানি কইতাম না তো।
ও কাজী সাহেব, একটা লই।
এলো, এলো, এলো।
ও কাজী সাহেব।